আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দেশবাসী, সকলেই কেমন আছেন? আশা করছি সকলে ভালোই আছেন। কাছে দূরে দেশ ও প্রবাসী সকল বন্ধুদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা আমার, আপনারা ইতিমধ্যে সকলেই জানেন আমাদের বাংলাদেশের টঙ্গীর বিশ্ব ইজতেমা যাকে বলে, যেখানে সারা বিশ্ব থেকে মুসলিম জাতি যেখানে আসে, এটা হচ্ছে টঙ্গীর শহর, ঢাকার শহর যাকে বলে, টঙ্গীর ইজতেমার ময়দান। তো আলহামদুলিল্লাহ খুব কাছে চলে এসেছে। আগামী এই মাসেই জানুয়ারির 31শে জানুয়ারি, ফেব্রুয়ারি 1, 2, ইনশাল্লাহ আমরা যে যেখানে আছি অবশ্যই এটা হচ্ছে একটি দিনী দাওয়াত, সকলের কাছে এই দিনী দাওয়াতটি পৌঁছে দিবেন। আর ইনশাল্লাহ আমরা মাদ্রাসা থেকে কিছু ছাত্র নিয়ে এসেছি। মাঠের মধ্যে এখনও অনেক কাজ বাকি আছে। তো আমরা যে জায়গাটি দাঁড়িয়েছি এটি হচ্ছে স্টেজের সামনে। তো মোটামুটি এখানে কিছু কাজ গোছানো হয়ে গিয়েছে। তো অনেক কাজ মাঠের মধ্যে বাকি আছে। তো ইনশাল্লাহ আমরা দলমত নির্বিশেষে আমরা সকলেই যার যার অবস্থান থেকে আমরা একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমরা সকলেই বাংলাদেশের, শুধু বাংলাদেশের নয়, সারা বিশ্বের ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে এই টঙ্গীর বিশ্ব ইজতেমা হবে ইনশাল্লাহ। আর মাঠের মধ্যে অনেক কাজ বাকি আছে, অনেক শ্রেণীর মানুষরা একের পর এক আসতেছে, চাকরির ফাঁকে ফাঁকে তারা এসে কাজগুলো করতেছে একদম আল্লাহ তাআলার জন্য নিঃস্বার্থে। এখানে কেউ আসে নাই, হ্যাঁ, কেউ রোজে আসে নাই আমাকে টাকা দিবে, আমি মাঠে আসছি কাজ করার জন্য, এমন কোনো ব্যক্তি এই মাঠের মধ্যে নেই ইনশাল্লাহ। সকলে আসছে, হ্যাঁ, নিজের আমলকে বাড়ি করার জন্য, একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, নেক আমলের উদ্দেশ্যেই মাঠের মধ্যে এসেছে তারা কাজ করার জন্য। তো ইনশাল্লাহ আমরা দিন প্রচারের স্বার্থে ইনশাল্লাহ আমরা এই ভিডিওটি আজকে শেয়ার করে দিব। আর আমরা সকলেই, হ্যাঁ, একে অপরকে কাজের কথা বলি। হ্যাঁ, মাঠের মধ্যে অনেক কাজ বাকি আছে, আমরা যেন কাজগুলো অতি দ্রুত শেষ করে ফেলতে পারি, যেহেতু অতি নিকটে বিশ্ব ইজতেমা চলে এসেছে। আর আমরা বেশি থেকে বেশি মানুষকে দ্বীনের দাওয়াত করব একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। হ্যাঁ, আমরা সকলেই বেশি বেশি মানুষকে দাওয়াত করে যেন আল্লাহ তাআলার আল্লাহ বলা মানুষকে, হ্যাঁ, একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমরা সকলকে আমরা দ্বীন দাওয়াত করব। তো এই পর্যন্ত আমাদের আজকের এই ভিডিওটি শেষ করলাম। সকলে ভালো থাকবেন। আর আবারও বলছি, সকলেই দলমত নির্বিশেষে আমরা একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমরা মাঠের মধ্যে ইনশাল্লাহ কাজ করবো ইনশাল্লাহ। আপনারা কোথা থেকে এসেছেন?
আপনাদের মাদ্রাসার নাম কি? মাদ্রাসাতু ইকরা। মাশাআল্লাহ, দেখছেন কত ছোট ছোট বাচ্চারা তারা আসছে কাজ করার জন্য। আলহামদুলিল্লাহ, তারা আমাদের মাদ্রাসার ছাত্র। তো সকলে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেন দ্বীনের দায়ী হিসাবে কবুল করেন, তারা যেন একজন বিশ্বমানের হাফিজে কোরআন হয়ে একজন হক্কানি আলেম হিসাবে যেন আল্লাহ তাআলা কবুল করেন, তারা যেন সারা বিশ্বকে, বিশ্বর আনাচে আনাচে কানাচে তারা যেন, হ্যাঁ, দ্বীনের খেদমত করতে পারে, কোরআন ও হাদিসের খেদমত করতে পারে। সকলেই তাদের জন্য দোয়া করবেন। তারা আসছে মাঠের মধ্যে, পোলান মানুষ বেশি কাজ করতে পারবে না, যতটুকু পারে, যতটুকু পারে তারা কাজ করবে। এরপরে ইনশাল্লাহ আমরা মাদ্রাসার দিকে ইনশাল্লাহ চলে যাব। সকলেই ইনশাল্লাহ আমরা কাজে লেগে যাব ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।